যারা আছে একটু যত্ন নেবে, আর যার নেই আমাদের মতো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ প্রত্যেককে জান্নাত নসিব করুক। তো বলছি শোনো, আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি চাঁদ দেখেছি, আমি সূর্য দেখেছি, আমি দেখেছি তারা শত শত, আমি দুনিয়ায় একটা জান্নাত দেখেছি, আমি দুনিয়ায় একটা জান্নাত দেখেছি, যা দেখতে আমার মায়ের মতো, যা দেখতে আমার মায়ের মতো। এই গজাল যিনি লিখেছে তারও মানে, আমারও মানে, আমার বন্ধু আবুল কালাম তারও মানে। তো বলছি শোনো, কাঠের খাটে মা গো কাঠের খাটে মা গো তুমি ঘুমিয়ে কেন? আমার মনের ব্যথা, আমার মনের ব্যথা একটু শোনো গো শোনো, তুমি বিনে মা গো আমার বুক ফেটে যায়, তোমার মতো মা জননী পাবো গো কোথায়? আমি তোমার মতো মা জননী পাবো গো কোথায়? কে ডাকবে আমায় খোকা বলে ও গো আমার মা, কে জড়িয়ে ধরে করবে আদর ও গো আমার মা, তোমায় ছাড়া মা গো আমি বাঁচতে পারবো না, মোর মা জননী ছেড়ে চলে যায়, কামরুজ্জামানের দুনিয়া লুটে যায়, বুক ফেটে যায়, সুখ শান্তি উঠে যায়, তোমার পায়ে পেয়েছি মা জান্নাতের ওই সুখ, সারাদিন সূরা ইয়াসিন পড়িছে যে মন। শুনে।
দুটো দশ।